আজ বিশ্ব মা দিবস, সবাইকে বিশ্ব মা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
আমার মা আমাকে মানুষ করতে পারে নাই, আমি খুব দুষ্ট ছিলাম।
ও পালি পারে মার তরকারি ভালো লাগে না, মার আটা ভালো লাগে না, মার কাম ভালো লাগে না, ননদ ঘরে দেখতে মন লাগে না, মা তো ওই বিটি ঘরে ভালো না বাসলে পারে তো গন্ডগোল লেগে যায়, অশান্তি।
মা দিবসের শুভেচ্ছা সবাইকে বললাম। এখনকার পোলাপান তো আম্মু বলে ডাকে, মা, আমরা মা বলেই ডাকি। গুড়ের পায়েসই তো আগে ছিল, চিনি মিনি তো ছিল না।
একটা ঘটনা সব থেকে বেশি মনে পড়ে, যখন ছোটবেলা পড়ালেখা করতে যেয়ে স্কুল ফাঁকি দিয়ে যখন পলাইছিলাম, সারা দিন বাড়ি ছিলাম না, বাড়ি আসছিলাম না। মা চিন্তিত হয়ে খুঁজে খুঁজে বের করার পরে যখন বাসায় আসলাম, তখন মা আমাকে কান ধরে এমনভাবে শাসন করে বলল যে, বাবারে, আজ আমরা তোদেরকে পৃথিবীতে আনছি বিধায় তোদের প্রতি এত জোর নিয়ে, অধিকার নিয়ে শাসন করে, তোদেরকে শাসন করে পড়াশোনায় ভালো করার জন্য আমরা শাসন করে থাকি, যে তুই কেন ফাঁকি দিয়ে এরকম ভাবে চলছিস? আমার মায়ের সব থেকে প্রিয় রান্না দুইটা, এক হলো কাঁচকলা দিয়ে শিং মাছ রান্না করে, আর দ্বিতীয়ত হলো সয়াবিন ফল দিয়ে নিরামিষ খাদ্য যেটা তৈরি করা হয়, যেটা আমার কাছে সব থেকে প্রিয়।
খগা ব্যাপারীর।
আমি প্রথমে আজ মা দিবস, আমি সব মারকে আমার শুভেচ্ছা এবং কি ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। মা, মার কোনো তুলনা নাই, মা মাই। যদিও শাসন করে, সেটা আদর হিসেবেই আসে। মার হাতের খাবার মানে অমৃতের মতো। যদি বলেন কেমন করে, ডাউলও খুব সুস্বাদ, মাছ ভাত তো কথাই নাই, আর মাংস ভাত আমরা তো বাঙালি। বউ যতই সুন্দর করে রান্নার চেষ্টা করুক না কেন, মা যদি শুধু সোমবার দিয়ে একটু ডাউল রান্না করে দেয়, তাই তো মনে হয় যে হয়, এটাই হলো এর ভালো খাবার। সবচাইতে বড় কথা, মা হলো আলাদা একটা জিনিস, যা যার কাছে নাই সে বুঝবে না, আর যার কাছে আছে সেই মনে করেন বুঝবে। বাবার শাসন তো বুঝতেইছেন কড়া মেজাজি, আর মায়ের শাসন যতই করুক সেটা আদরের মধ্যেই থাকে। আমার মা সহ বাকি মাদেরকে বলতেছি, বলবো এই কথাটাই যে সন্তানকে আপনারা শাসন করুন, ভালোবাসুন, এবং কি যতটুকু করার ততটুকু করুন, যেন সন্তান ওই শাসনটা বা ওইটা ভালোবাসার রূপে নেয়। আর এমন কিছু করা যাবে না যে সন্তানের বা মার ভালোবাসাটা দূরত্ব হয়ে যায়।
তো আমার ম্যাডাম যখন আমার বাড়িতে পড়াতে এসে হয়তো তখন আমি ওই ছুতো দিয়েই পালিয়ে গেছি। তখন বাড়িতে হয়তো বাড়িতে আইছি, তখন আমার খুব আমাকে পিটাইছে বা মারিছে। মায়ের সবসময় ভালো লাগছে, মাকে 10-এ 10ই দেবো। মায়ের রান্না তো তুলনাই হয় না, ও জিরো।
মায়ের হাতে রান্না সব রান্নাই ভালো লাগে, তবে বেশিরভাগ ক্ষেত্রে খিচুড়িটাই বেশি ভালো লাগে। মায়ের হাতে রান্না সর্বোচ্চ বেশি ভালো। দুষ্টুমি করছিলাম, কোলে তুলে পাকারে ফালা দিতে চাইছিল, এখনো মনে পড়ে সেই দিনের কথা। আমার মা সব পৃথিবীর মা সবাই ভালো থাকুক, সবাই শুভেচ্ছা গ্রহণ করুক, সবাই ভালো কামনা করি।
স্যার, মা তো মাই স্যার, মা হলো সবার ঊর্ধ্বে, আল্লাহ রাসুল পরেই মা। সে মা জেনে সুস্থ থাকে, ভালো থাকে। মা আমাকে খুব ভালোবাসে। আমার আব্বা তো ছিল না, একবার ছোটবেলায় মারা গেছে। আর মারাই খুব কষ্ট করে মানুষ করছে স্যার। মা মনে করেন খুব ভালোবাসে, আমার কোনদিন কষ্ট দেয় নাই। আমরা খুব কষ্ট করে মানুষ করছে অবশ্য স্যার, কিন্তু মারা খুব ভালোবাসেছে, আমার কোন মারেও নাই কোনদিন, আমার মনে হয় না এটা। মা তো মাই, মা রান্না খাওয়া খায় বড় হয়ে গেছে স্যার। আমার মা সহ সারা বিশ্বের মা সহ সবাইকে ভালোবাসে।
মা যে কি সেটার কোনো দিবস লাগে না, তারপরেও নির্দিষ্ট একটা দিনের জন্য আমরা যেহেতু একটা মাকে স্মরণ করি, সেই হিসেবে বলতে চাই, আমি একটা সন্তান হিসেবে আমি মনে করি প্রত্যেকটা মা প্রত্যেকটা সন্তানের কাছে পৃথিবীর সবচেয়ে পছন্দের মানুষ বা ভালোবাসার মানুষ। পৃথিবীর যত মা আছে প্রত্যেকটা মার জন্য আমার অন্তঃস্থল থেকে ভালোবাসার শুভেচ্ছা রইল। মানে যত জায়গায় রান্নাই খেয়েছি, মা সবার মায়ের হাতে রান্নাই সুন্দর। আর আমার মায়ের স্পেশালিস্ট যদি বলেন যে রান্না কোনটা সুন্দর, আমি বলবো যে প্রত্যেকটা জিনিস আমার মা যখন তৈরি করে দেয়, আমার কাছে মনে করে বেহেশতের খানা হিসাবে আমি ওটা উপভোগ করি। মাকেই 100-এ 100 দেবো, বউকে আমি 0 দেবো। বউ আমাকে যেটা রান্না করে খাওয়াবে সেটা হলো পরের হিসাব, কিন্তু মা যতদিন রান্না করার ক্ষমতা আছে বা মা যতদিন রান্না বান্না করবে, একই সাথে যদি দুই রান্না একসাথে আসে, অন্তত আমি বুঝতে পারবো যে কোনটা মায়ের রান্না আর কোনটা বউয়ের রান্না।
আমার বয়স হলো 67। আমার মা বর্তমানে এখনো ভালো আছে, মার স্মৃতি এখনো ভালো আছে, মা এখনো নড়াচড়া করে, এখনো হাঁটাফেরা করে, বাথরুমে একাই যেতে পারে, গোসল টোসল একাই করতে পারে, কাপড় চোপড় একাই মেলতে পারে, এই অবস্থায় বর্তমানে আছে। ছোটবেলায় আমরা কমই মার খাইছি। আমার বাবা ছিল স্কুলের মাস্টার, আমি লেখাপড়া শিখতে পারি নাই, খুব দুষ্ট ছিলাম। আমার মা আমাকে মানুষ করতে পারে নাই, আমি খুব দুষ্ট ছিলাম। এখন আমি মাকে যত্ন করি, আমি এখান থেকে বাড়িতে যাই, সাথে করে খাই, রাত্রিতে খাওয়া দাওয়া শোয়া দেই, মশারি টানা দেই, লাইট টাইট থাকলে নিভে দেই, জিরো লাইট দিয়ে দেই, ফ্যান ট্যান চালা দেই, এইভাবে মাকে এখন আমি রাখছি। বিশ্ব মা দিবসে পৃথিবীর মারা সবাই সবার ছেলের কাছে ভালো থাকে।
ছোটবেলায় দুষ্টমি করতাম, মা বাবা গাল পারতো, মারধর করার চেষ্টা করতো। আমার মা কখনো আমার বাবাকে বুঝতেই দিত না যে আমার ছেলে অপরাধী। দেখা যায় যে মায়ের যে চেনহ, যে ভালোবাসা, এগুলো ভোলার না, কারণ মা মাই, মা তো মাই, মার মতো আর তুলনা কাউ হয় না। মা এমন একটা জিনিস যে মাকে চিনছে জানছে সেই বুঝতে পারবে মা কি জিনিস। আপনি যখন বাসার বাইরে রাত হওয়া যায়, তখন মা কিন্তু রাস্তার দিকে তাকায় থাকে যে আমার বাচ্চা কখন ফিরে আসবে। মা যখন ছেলে বাসায় যায়, তখন মা একটু শান্তি পায় যে আমার বেটা, আমার ছেলে চলে আসছে, আমার কলিজা ঠান্ডা হয়েছে। ভাত খাওয়াইয়া বেটাকে বিছনায় রাখে শোয়াইয়া তখন কিন্তু মা ঘুমায়।
আমার ছেলে মেয়ে এক কেউ হয়নি, এখন তোমরাই বেটা বেটি 5-10 জন, এখন তোমরাই ভাত কাপড় যাও, এই যে খাওয়াইলে। আমার বয়স মেলা হয়েছে, না হলে 80-র উপরে গেছে। হ্যাঁ, আমার বিয়ে ছিল গাড়া দাও, গাড়া দাও আকবর মোল্লার হাতে, সেও মরে গেছে আজ 15 বছর। ও পালিবারে মার তরকারি ভালো লাগে না, মার আটা ভালো লাগে না, মার কাম ভালো লাগে না, ননদ ঘরে দেখতে মন লাগে না, মা তো ওই বিটি ঘরে ভালো না বাসলে পারে তো গন্ডগোল লেগে যায়, অশান্তি। আমি ভাতও রাঁধছি, তরকারিও রাঁধছি, মাছও রাঁধছি, পিঠেও বানাচ্ছি। এখন আর আমি 4-5 বছর ধরে কিছু করিনি, বুড়ো হয়ে গেছে, আমার বোন করে। কোনো বেটা বেটি ভাত দেয় না, মার কেবে থাকে মা বাপ এইটি জানে। বাড়িতে দিয়ে দুই জায়গা খাইবে দিলি পারে চোখের পানি কলিজে ফাইটে যায় যে হারে এত কষ্টের বেটা, তাই মানুষ করে তারা আমার ভাত দেয় না। এই যে বিক্রি করবে আসে, বেটা বেটি থাকতেও বিক্রি করবে আসে, দেয় না, যে দেয় না, মায়া লাগে। হ্যাঁ, মা তাই একটা জিনিস নিয়ে টাকার দেয়, তার বেটা বেটিক দেয়। হে মা বউ বেটা দিবে চায়, বউ দিবে দেয় না, তাও সালবার সুখে থাক, বদদোয়া করে না। আমার যে বেটা বেটি নেই তা মানুষের বদদোয়া করি না, কই যে আল্লাহ সুখে শান্তির জানি খায়। তোমরা আমার মুখ বুলে চাও, একটা জিনিস মহব্বতে দাও, কাপড় জামা ছায়া যত জিনিসপাতি আমাকে মানুষে দেয়, আমি তার বাপ কই, আমার বেটা নেই বেটা কই, তাহলে তারা মহব্বতে আমাকে জিনিস দেয়, আমার হয়ে যায়, বেটার থেকে বেশি হয়ে যায়, স্বামীর থেকে বেশি হয়ে যায়।